Mathmagic nineteen seventy nine এর চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী চার দশমিক তিন অঙ্কগুলো করব। এই অধ্যায় সমাধান করতে আমরা যে সূত্রগুলো প্রয়োগ করব তা হলো A plus B whole square সমান A square plus two A B plus B square, A cube plus B cube সমান A plus B into A square minus A plus B square, A cube minus B cube সমান A square plus A B plus B square, R A square minus B square সমান A minus B into A plus B. এক নম্বর আছে এ কিউব প্লাস এইট, আমরা এটাকে A cube plus B cube পরিণত করব। এ কিউব টু এর উপর কিউব, টু কিউব সমান eight, A cube plus B cube A plus B into A square minus A B plus B square. তাই লিখি A plus B into A square minus A B plus B square, A plus two A square minus A into two মানে টু এস এ, টু এর উপর স্কোয়ার মানে ফোর, এটি আনসার। দুই নম্বর আছে eight x cube plus three hundred forty three, এটাকে A cube plus B cube করবো, এটা কি যাচ্ছে টু এক্স হোল কিউব, সেভেনের কিউব করলে এটা হয় সেভেন কিউব। দেখি seven into seven into seven গুণ করলে কত হয় three hundred forty three, seven cube. A cube plus B cube, A plus B into A square minus A B plus B square, এখন টোয়াইস এক্স প্লাস সেভেন আর এখানে টু উপর স্কোয়ার ফোর এক্স এর উপর square x square minus fourteen x plus seven উপর স্কোয়ার মানে ফোরটি নাইন। এটা আমাদের আনসার। তিন নাম্বার আছে eight a to the power four plus twenty seven a b cube. এখন ফোরের মধ্যে কোনো সূত্র নাই, দেখেন এ ফোর আছে এখানে আছে, আমরা যদি এ কমন নিই তাহলে এখানে পাবো, কমন নেওয়া মানে কি ভাগ করা, eight a to the power four যদি আমরা এ দিয়ে ভাগ করি তাহলে এখান থেকে কি হয় এইট থাকবে আর এ কিউব থাকবে, চারি থেকে একটা যাবে। আমরা এ কমন নিই তাহলে থাকবে eight a cube plus twenty seven b cube, কারণ এখানে সাতাইশ এ বি কিউব যদি এ দিয়ে ভাগ করি, যেমন সাতাইশ এ বি কিউব এটা ভাগ করলে এতে এতে কাটা যায়, তাহলে সাতাইশ বি কিউব। এখন এ ইন্টু এটা a cube plus b cube করবো, তাহলে twice a whole cube and has a three b whole cube, a cube plus b cube a R a cube plus b cube a plus b into a square minus a b plus b square. এটা আমাদের রাফ। তখন কি হয় a twice a plus three b আর এখানে four a square two minus six a b plus nine b square. এটি আমাদের আনসার।
চার নম্বর, চার নম্বর আছে eight x cube plus one. এখানে আমরা এটাকে এইট হলে টু এক্স হোল কিউব দিতে পারি, প্লাস ওয়ানের উপর cube, A cube plus B cube লেখা যায় A plus B into A square minus A B plus B square twice x plus one, এখানে হয় four x square minus twice x plus one. এটি আমাদের আনসার। পাঁচ নম্বর আমাদের কি আছে? Sixty four A cube minus one twenty five B cube. আমরা এটাও A cube minus B cube সূত্র নিতে পারি। এটা হলে ফোর এ কিউব লেখা যায়, four into four into four, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, এখানে five into five into five, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ minus five B whole cube, A cube minus B cube কি A minus B into A square plus A B plus B square. এখানে আর কিছু করো না, four A minus five B, আর এখানে চার চার ষোলো এ স্কোয়ার প্লাস চার পাঁচ twenty A B plus twenty five, ফাইভের উপরে square twenty five B square. এটাই আমাদের আনসার। ছয় নম্বর seven twenty nine A cube minus sixty four B cube C to the power six.
আমরা এটা A cube minus B cube করব। আমরা তাহলে সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন অর্থাৎ nine into nine into nine এটা গুণ করলে নয় একাশি, একাশিতে নাইনটা গুণ করলে হয় সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন। আর চৌষট্টি কি চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। তাহলে আমরা করি nine A cube minus four B power যেহেতু সিক্স আছে এখানে টু দিই আর হোল কিউব দিই, তাহলে বি কিউব আর সি টু তো হোল পরে পরে গুণ তিন ওখানে ছয়, C to the power six, A cube minus B cube. সূত্র কি A minus B into A square plus A B plus B square. এগুলো রাফ। তাহলে আমরা পাই nine A minus four B C square আর এখানে একাশি এ স্কোয়ার প্লাস চার নয় ছত্রিশ A B C square plus ষোলো B square C to the power four. সাত নম্বর আছে twenty seven A cube B cube plus sixty four. এখানে লক্ষ্য করি দুইটার মধ্যে বি কিউব কমন আছে, তাহলে আমরা বি কিউবটা কমন নিয়ে নিই। তাহলে আমরা twenty seven A cube plus sixty four C cube পাই। এখন বি কিউব থাকলো, আর এটা থ্রি এ কিউব আর এটা four C cube, four C whole cube. তা আমরা A cube plus B cube সূত্র পাই।
সমান লেখা যায় বি কিউব কমন আছে, তাই A cube plus B cube লেখা যায় A plus B into A square minus A B plus B square, লেখা যায় B cube three A plus four C, আর এখানে লেখা যায় nine A square minus twelve A C plus sixteen C square. এটি আমাদের আনসার। আট নাম্বার আছে fifty six X cube minus one eighty nine Y cube. এখন খেয়াল করি যে ফিফটি সিক্স আর ওয়ান এইটটি নাইনের মধ্যে কি কমন যায়, খেয়াল করতে হবে সাত, সাত কমন যায়। কমন যাওয়ার মানে ভাগ করা। ফিফটি সিক্সে যদি সাতটা ভাগ করি, সাত আটা ছাপ্পান্ন, কত পাবো? আট পাবো। আমরা কত পাবো? আট এক্স কিউব মাইনাস আমরা ওয়ান এইটটি নাইন যদি আমরা সাতটা ভাগ করি পাবো সাত দোকানে চোদ্দো, সাত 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 উনপঞ্চাশ, সাতাশ পাবো, সাতাশ ওয়াই কিউব। তো এখন সেভেন কমন, আর এটারে যদি A cube minus B cube করি তাহলে twice X whole cube minus three Y whole cube. A cube minus B cube করলে A minus B into A square plus A B plus B square, এগুলো আমাদের লাভ। Twice X minus three Y, আর এখানে four X square plus six X Y nine Y square, এটি আমাদের আনসার।
নয় নম্বরে কি আছে? Three x minus seventy five x cube, দুটোর মধ্যে কি এক্স কমন আছে? কমন না মানে ভাগ করাবো, এখানে থাকবো আবার থ্রি আর সেভেন্টি ফাইভের মধ্যে থ্রি কমন যায়, তাই থ্রি এক্স কমন নিলাম, তখন থাকবো ওয়ান মাইনাস তিন পঁচিশে পঁচাত্তর এক্স স্কোয়ার, থ্রি এক্স, তা এ স্কোয়ার মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ তা A square minus B square, A plus B into A plus B, লিখতে পারি three x A minus B into A plus B, এটি অ্যান্সার। দশ নম্বর কি আছে? Four x square minus y square, এটা হচ্ছে two x whole square minus y square, a square minus b square, a plus b into a minus b, এটাই আমাদের আনসার। এগারো নম্বর কি আছে? Three a y square minus forty eight a, দুটোর মধ্যে এ কমন আছে, কমন থাকলে এটা কমন নেওয়া যাবে, আর থ্রি আর আটচল্লিশের মধ্যে থ্রি কমন যায়, এখানে পাই থ্রি এ কমন নেওয়া, অর্থাৎ থ্রি এ ওয়াই স্কোয়ার থেকে যদি আমরা থ্রি এ কমন নেওয়া মানে ভাগ করা, ভাগ দিয়ে এটা এটা কাটা যায়, শুধু এটা থাকে, তো ওয়াই স্কোয়ার মাইনাস তিনশো লং আটচল্লিশ, আর এটা কম থ্রি এ, আর এটা করা যায় y square minus four square, four square মানে sixteen, three a, a square minus b square, a square minus a minus b into a plus b, অর্থাৎ y plus four into y minus four, এটাই আমাদের আনসার।
বারো নম্বর কি আছে? A square minus two A B plus B square minus B square. এখন লক্ষ্য করে দেখা যাবে আমরা এই তিনটা দিয়ে একটা সূত্র নিতে পারি। A square minus two B plus B square, A minus B whole square minus B square. এখন A square minus B square, A square minus B square, A minus B into A plus B, A minus B into A plus B. এর মধ্যে আর কিছু করা যায় না, যেহেতু এটাই অ্যান্সার। তেরো নম্বর, sixteen Y square minus A square minus six A minus nine. এখানকার দিকে খেয়াল করলে দেখতে পাই যে সিক্সটিন ওয়াই স্কোয়ার আর A square six A nine, এই তিনটা দিয়ে একটা সম্ভাবনা আছে। এখন দেখা যায় লিখি সিক্সটিন ওয়াই স্কোয়ার, এখানে যদি মাইনাস কমন নিই তাহলে আমরা পাই A square plus six A plus nine, sixteen Y square minus common. আর এখানে যদি আমরা A square plus two A R three square দিই তাহলে আমরা ওখানে একটা A square plus two A A plus B whole square সূত্র পাই। আর এখানে এটা সিক্সটিন দিয়ে ফোর ওয়াই স্কোয়ার করি, আর এখানে সূত্র পাই A plus three Y square whole square. তাহলে আবার এখানে পাই A A square minus B square সূত্র, A square minus B A plus A minus B into A plus B. এখানে লিখতে পারি ফোর প্লাসটা আগে লিখি four Y A plus B into A, two line ভাঙ্গা করি A minus B, four Y plus A plus three into এখানে লেখা যায় four Y minus A minus three. এটাই আমাদের আনসার। চোদ্দ নম্বর, Eight A plus A P cube. এখন আমরা খেয়াল করি এইট আর এ পি, এ দুইটার মধ্যে কমন আছে, এটার মধ্যে আমরা যদি এ কমন নিই থাকবো এইট প্লাস পি কিউব, তো এইটা আমরা টু কিউব প্লাস আর পি কিউব লিখতে পারি, A cube plus B cube, A plus B into A square minus A B plus B square, কি A plus B into A square minus A B plus B square, A two plus P লেখা যায় four minus two P plus P square. এই আছে।